নমস্কার, আজকে চলে এলাম বিলোনিয়া স্মৃতি মন্দিরে। ওখানে ঠাকুরের দর্শন করার জন্য আমরা এসে পড়লাম। তো সেই ভিডিওটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। হচ্ছে কি, কাজের ফাঁকে সময় পাই না যে একটু দেখব বা দর্শন করব, তার জন্য দুজন আজকে চলে এলাম ঠাকুরের মন্দিরে। দেখতে থাকো তোমরা।
আমাদের ত্রিপুরাতে ঐতিহ্যবাহী একটা জায়গা শ্রী শ্রী রাম ঠাকুর স্মৃতি মন্দির, শ্রীরাম নিবাস। সেটা হচ্ছে বিলোনিয়া, ত্রিপুরার বিলোনিয়াতে অবস্থিত। এখানে আসলেই ভালো লাগবে আপনারও, কারণ অনেক লোক, অনেক দূর দূরান্ত থেকে লোক কিন্তু এখানে আসে, মানুষ এখানে আসে দর্শন করার জন্য মন্দিরটাকে। এখানে নাকি আমাদের ঠাকুর এখানে ছিলেন, অনেক দিন এখানে ছিলেন। তো সেটার চিত্র আমি তুলে ধরবো আপনাদের সামনে। দেখুন, হ্যাঁ, এখানে যখনই আসবেন, এখানে অনেক মানুষ আসে, এসে এখানে ঠাকুরকে দর্শন করে বা অনেকে বসে কথা বলে, অনেকে এখানে আসেন। তো আমরাও গেলাম, আমরাও গিয়ে দেখলাম কি, স্মৃতি মন্দিরটা অনেকটাই মনোমুগ্ধকর একটা জায়গা। তো এখানে সামনে কিছু লোক বসে আছেন, তাদেরকে জিজ্ঞাসা করলাম। তো এই মন্দিরের কিছু কাহিনীও জানতে পারলাম, অজানা কিছু তথ্য জানতে পারলাম এখানে। তো ঠাকুরকে প্রণাম করে মন্দিরটা দেখা শুরু করলাম আমরা। অ্যাকচুয়ালি সুমা কোনো দিন স্মৃতি মন্দিরে যায়নি। তো একটু কাজের ফাঁকে যখন বেরিয়েছিলাম, তখন ভাবলাম যে একবার মন্দিরটা দর্শন করে আসি, যেহেতু কাছাকাছি ছিলাম আমরা, তার জন্য আমরা ওইখানে গেলাম। তো সঙ্গে স্নেহাও ছিল, স্নেহা নমস্কার করছে ঠাকুরকে, ও নমস্কার করছে ঠাকুরকে। তো ঠাকুরকে নমস্কার করার পর আমরা মন্দিরটার চত্বরগুলো ভালোভাবে ঘুরে ঘুরে দেখলাম, অনেক কিছুই জানতে পারলাম এই লেখাগুলোর মাধ্যমে। আপনাদের প্রত্যেককে আমি রিকোয়েস্ট করব, যারা যারা আমাদের বিলোনিয়াতে এই মন্দিরটি এখনও দর্শন করেননি, আপনারা প্রত্যেকে কিন্তু করা উচিত। হ্যাঁ, কারণ মনোমুগ্ধকর একটা জায়গা, ঠাকুরের জীবনী, ঠাকুরের কাহিনী যদি আপনি জানেন, সত্যি মন ভরে যাবে। কারণ আমরা যে মানব জনম পেয়েছি, সেই মানব জনমটাকে যদি সার্থক করতে চান, তো দর্শন করা 100% প্রয়োজন আমি বলবো। যাই হোক, মন্দিরটা ঘুরতে ঘুরতে যখনই ভিতরের দিকে আমরা যখন প্রবেশ করছিলাম, ওইখানে কিছু জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। জিনিসটাগুলো হচ্ছে কি, ঠাকুরের দাদা পরদাদা যারা আছে, প্রত্যেকের কিন্তু এখানে ছবি আছে, অনেক আগের পুরনো ছবি আছে। তো এই যে এখানে ভিডিও করতে গিয়েও আমি একটু প্রবলেমে পড়েছি, মতলব কীভাবে করব। এইখানে যে সমস্ত জিনিসগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এখানে চেয়ার থেকে শুরু করে, খাট থেকে শুরু করে, এখানে যে সামগ্রীগুলো, এগুলো নাকি ঠাকুরের নিজের হাতের তৈরি। আরও কিছু আছে, আমি দেখাবো সামনে, আরও অনেক কিছুই আছে, আপনারা দেখতে পাবেন। তাই বলবো প্রত্যেককেই একবার আসুন, এসে মন্দিরটা দর্শন করে যান। 100% আপনার ভালো লাগবে, অনেকটাই ভালো লাগবে। যাই হোক, আরেকটা ঘর আছে, হ্যাঁ, যখন ঠাকুর প্রথম এই ঘরে ছিল, এই ঘরটা ছিল বাঁশের তৈরি ঘর ছিল। যুগের পরিবর্তনে, সময়ের পরিবর্তনে হয়তো ঘরটা এখন ওইখানের লোকজন, হ্যাঁ, এটাকে সিমেন্ট দিয়ে তৈরি করেছে, বিল্ডিং তৈরি করেছে। যাই হোক, এই ঘরের মধ্যে কিছু জিনিস আছে, আপনি দেখলে হয়তো বুঝবেন আপনারা। এখানে সমস্ত জিনিসগুলো কিন্তু ঠাকুরের তৈরি। তো এখানে যখন সোমা যায় প্রণাম করছে, স্নেহাও দেখুন কি সুন্দরভাবে প্রণাম করছে। যাই হোক, তো এই যে ঘরটা, এই ঘরটার মধ্যে দেখুন, আমি দেখাচ্ছি, এই ঘরটার মধ্যে যত কিছুই আছে, ঠাকুরের চৌকি থেকে শুরু করে খড়ম থেকে শুরু করে যাই যাই কিছু আছে, হ্যাঁ, এইগুলো নাকি ঠাকুরের তৈরি। ওইখানের এক ব্যক্তির থেকে আমি এটা শুনলাম। ঠাকুরের আসন এখানে দেখতে পাচ্ছেন, ঠাকুরের আসন একটা আছে এখানে, আরাম কেদারা বলে একটা চেয়ার মতো আছে, তো সেটাও কিন্তু ঠাকুরের হাতের তৈরি। এখানে দেখুন, এই যে খাট, এই যে খোল, জামা প্যান্ট, কাপড় চোপড় রাখার জন্য যে আলনা আমরা বলি, সেটাও কিন্তু এখানে ঠাকুরের তৈরি। আলমিরাটাও ঠাকুরের তৈরি। প্রত্যেকটা জিনিস কিন্তু ঠাকুরের তৈরি। আমরা সত্যি ভাগ্যবান, যারা যারা দর্শন করতে পারছেন বা করেছেন, সত্যি ভাগ্যবান। বিলোনিয়া স্মৃতি মন্দির আমার কাছে অনেক ভালো লেগেছে। তাই আমি সবাইকে অনুরোধ করব, আপনারা দেখতে পারেন, দর্শন করতে পারেন জায়গাটা। এখানে কলকাতা থেকে লোক, নদিয়া থেকে লোক আসে দেখার জন্য। আমি যতটুকু শুনেছি, ওই জায়গার একজন ব্যক্তির মুখের থেকে আমি শুনেছি যে এখানে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু লোক আসে। এখানে দেওয়া আছে দেখুন, স্মৃতিগৃহের সমস্ত সামগ্রী ঠাকুরের নিজের হাতের তৈরি। এটা পড়লে আপনি বুঝতে পারবেন, এই লেখাটা পড়লে প্রত্যেকেই বুঝতে পারবেন যে নিজের হাতের তৈরি ঠাকুরের। তো অনেক ভালো লাগলো স্মৃতি মন্দিরটা দর্শন করাতে অনেক ভালো লাগে। এবার আমরা চলে যাব, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি এখান থেকে। সবাই ভালোবাসা দিবেন আশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অশেষ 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 প্রণাম, ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।